বেকারত্ব ঘোচানোর জন্য তিনজন মিলেই স্টার্ট করছি এটা। আমি পাপড়ি, আমি রিসেন্টলি আমার ব্যাচেলার কমপ্লিট করছি। আমার দুইটা ফ্রেন্ড, মোট আমরা তিনজন মিলে আমাদের এই দোস্তি শপটা স্টার্ট করছি। আমাদের ফিউচার গোল যে আমরা বেটার কিছু করব তিনজন মিলে একসাথে ইনশাল্লাহ। মালাই চা আর হচ্ছে খিচুড়ির সাথে বিফ হবে, চিকেন হবে, এগ হবে, আর হচ্ছে চিকেন চাপ হবে। আর রমজান থেকে আপনারা পাবেন হচ্ছে বোবা স্পেশাল, তিনটা ফ্লেভারের বোবাটি হবে ঠান্ডা। 4:30 থেকে রাত 10টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল থাকবো। লোকেশনটা হচ্ছে শিববাড়ী জিয়া হল চত্বর। আমাদের বন্ধুত্বের স্মারক হিসেবে আমরা এটার নাম দিয়েছি দোস্তি। যে না, আমরা যেটা করব ছোট হোক, চাকরি করব না, পরের গোলামি করব না, সত্যি কথা বলতে এটা। আমার দুই বন্ধু এখনই আসবে, আমার দুই বন্ধু চলে আসছে, আসো তোমরা। ভাইয়া আপনার কফিটা, এটা হচ্ছে আমার মাংস এবং চিকেন চাপ স্পেশাল। আর এই হচ্ছে আমাদের কর্মচারী যে সবসময় ক্লেম করে তোমরা দুইজন হচ্ছে প্রধানমন্ত্রী।
খিচুড়ির সাথে দুই ধরনের মাংস পাওয়া যাবে, বিফ চিকেন দুইটাই। আর আছে হচ্ছে চিকেন চাপ, যেটা আমি সম্পূর্ণ বাসায় মশলা হাতে বেটে বানাই।
এইখান থেকে ক্ষুদ্র ক্ষুদ্র পরিসর থেকে এই করে আমরা চাচ্ছি যে এটা যদি ভালো হয় তাহলে আমরা বাইরে আরো একটা সুন্দর করে একটা রুম নিয়ে বড় করে পুরো আমার খুলনা শহরে একটা ক্যাব থাকবে, এই দোস্তি ক্যাব।
যে আমাদের ফিউচারও ভালো হোক, আমাদের ফ্রেন্ডশিপটা আরো বেটার হোক, এবং প্রত্যেকের ফ্রেন্ডশিপটা আমাদের এখানে এসে আরো বেশি জমজমাট হোক।
আর বুঝবো।